করছে দেখো লাড্ডুকে নিয়ে দুজন মিলে।
এর নাম লাড্ডু, আল্লাহ
নাও লাড্ডু, কি অবস্থা।
রাখো।
আর নিয়ে যাবি আজলানকে?
হ্যাঁ নিয়ে যাবো তো, খুব নিয়ে যাবো।
খুব নিয়ে যাবে।
ডান্স ডান্স আমার কাছে দাও।
আরে ও এবার কাঁদবে, ও এবার কান্না করবে। হ্যাঁ জানি জানি জানি, ওর একটু নাকড়া ঝাঁকড়া বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এত পরিমাণে চাপাচাপি কেউ করে? দুজন মিলে একদম। আয়া ভালোভাবে নিয়ে বসো। এই ওই শুরু হয়ে গেল। আজলান
দাজলান, আজলান না, দাজলান
কি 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 এই জায়গায় শুয়ে দিয়ে খেলা করো ওর সঙ্গে।
দাজলান দাজলান বলছি যে এর নাম দাজলান
সবে
পুরো প্লেন ইয়েতে,
আজলান দাজলান তো দাজলান পশ্চিম দিকে পা দিচ্ছে।
ওটা পশ্চিম দিক তো।
দেখি দেখি
আরে বাবা তুই অত চাপাচাপি করিস না রে ওর। এই মিস করবে বাড়ি গিয়ে আজলানকে।
খেলছে না তো এ।
ও এখন খেলার বয়স হয়েছে।
দেখো
ওই দেখ বলছি মিস করবে তুমি।
দেখো, হ্যাঁ
এই
হ্যাঁ মিস করবো।
কিস করতে নেই বাচ্চাদের।
হ্যাঁ শুধু
লাড্ডু, এই লাড্ডু আর থাকবে না শুয়ে।
তাই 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 মামা
যাও আর রেডি হয় না, দিদুন এসেছে। ও মা মা ওই দেখো, এই আয়াতের কাছে কোনো বাচ্চা দেওয়া যাবে না, পুরো চটকে এক করে দেবে।
শুধু আমার যেটা
এ বাবা
ও চোখে আলো
লাল হয়ে গেছে লাড্ডুর মুখটা। হুম কোলে নাও, কোলে নাও, ও শুয়ে থাকবে না। যা যা,
আর নিঃশ্বাস নিতে পারবে না।
বদমাস আয়াত, খুব দুষ্টু করছো কেন?
চোখে কি হয়েছে?
এ পুচু, এ পুচু, দূর থেকে করছি তো ওই জন্য। এ পুচু, লাড্ডু সোনা চাঁদের কোনা, এরকম করলেই হাসে। লাড্ডু সোনা চাঁদের কোনা, ওই পুচকা, ওই পুচকা, ওই পুচকো, ওই পুচকা, পুচকু পুচকু, ও পুচকু, শুধু হাত গালে দেবে।
ফুচকা
এই উঠে পড়ো, উঠে পড়ো, নিয়ে নাও, নিয়ে নাও।
এই লাড্ডু, পুচকু, ভালোই ট্রেনিং হয়েছে আয়াতের বাবার। আয়াতের নিয়ে নিয়ে আগে নিতেই পারতো না।
কি বলছো গো মা?
হ্যাঁ পাপা আগে তোমাকে নিতেই পারতো না।
বাবারে বাবা, আজকে বাড়ি আগে তুমি।
চলো আমরা রেডি হয়নি।